Guys, welcome to back to my YouTube channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন যাব কল্যাণী এক্সপ্রেস। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর নতুন যারা দেখছো সাবস্ক্রাইবটা করে দিও। আর এখন সকাল সাতটা পঞ্চান্ন বাজে। তো এখন আমরা কল্যাণী এক্সপ্রেস যাব। চলো যাওয়া যাক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
গাইস, এখন আমরা শীতের আবহাওয়া নিতে নিতে যাচ্ছি। এত সকালে যাচ্ছি, এখন বাজে ঘড়ির কাঁটাতে আটটা। তো আমরা এখন যাবো এনএস টুয়েলভে। ফিউল অফ করাবো এখন। গাইস, এখন ফিউল অফ করাবো, দেখতে দেখো কই। তিনশো টাকা তেল ভরলাম, তা ফুল হয়ে গেছে গাড়ি টাটা। দেখো তো গাইস, এখন আমরা এনএস টুয়েলভে যাবো। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা চ্যানেলে নতুন আছে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও, আর ভাইটাকে সাপোর্ট করে দিও। গাইস, এখন আমরা এনএস টুয়েলভে উঠে গেছি। তো দেখতেই পাচ্ছ এখন খাড়া টান হবে, খাড়া টান। তো ভিউটা কিরকম আসছে। তো এখন বাজে মনে হয় ঘড়িতে সাড়ে আট, আটটা কুড়ি কুড়ি বাজে হয়তো। তো এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, সেখানে যাচ্ছি। তো আমার একটা মানে দাদা টাইপের, তার পরীক্ষা আছে, তাই যাচ্ছি।
এই রোডটা ভালো করে দিছে তো। সামনে কুয়াশায় কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। আর শীত শীত কি। তো গাইজ এদিকে চলে যাচ্ছে শিববাড়ি, নিমতলা, আর সোজা গেলে কল্যাণী। আর কলকাতা তোমরা তো জানোই, যারা চাকদা চাকদা কল্যাণী রানাঘাট থেকে দেখছো যারা। তো গাইজ এখন আমরা কল্যাণীর ভিতরে ঢুকে গেছি। তো।